হ্যালো, নমস্কার বন্ধুরা। ও আজকে তোমাদের একটা ভিডিও নিয়ে আসি, কলমকে না কেটে কীভাবে পাইপ ফিটিং করার লাগে। আমি এটা এক গ্রুপে দেওয়া হয়েছিল, গ্রুপে প্রায় ধরেন সাতশো আটশো জন আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এক একজন এক এক মতন কথা বলছে। কেউ বলছে ভাই এটা খুব মানে ভালো কাজ হয়েছে, কেউ বলছে এটা হয়নি ভুল। তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা নিয়ে আসি। এই বাথরুমে না, অন্য বাথরুমে, ওইখানে ভিডিও করতে চাইছিলাম, করতে পারি নাই। আজকে এই বাথরুমে ভিডিও করতেছি, ভিডিওতে জানাচ্ছি আমি কীভাবে করছি। তোমরা বলবা এখানে মানে কীভাবে ভুল হলো, কীভাবে সঠিক হলো, তোমরাই কমেন্টে বলবা। এইখানে কমে কমোটের লাইন, এটা এটা হচ্ছে কলম। কলমকে না কেটে আমি এই পাশে কমোটের যে কমোট শাওয়ার যে বলে ওইটার লাইন নিয়ে আসি। অনেকে বলতেছে এইটা ভুল, অনেকে আবার বলছে যে এইটা সিঙ্গেলে যদি নামা যেত ফল ছাদে ইউনিয়ন দিয়ে সংযোগ করা হতো। ভাই সবাইকে মানতেছি, সবার কথা যুক্তি আছে, কিন্তু কে কিভাবে করে আমি জানি না। এখন মনে করেন এটা পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং এর যদি কলমের উপর দিয়ে কিন্তু পাঁচতলা বিল্ডিং খাড়া থাকে, কলম যদি ভাই একটু কাটা হয়, মনে করেন ধরেন দুই ইঞ্চি কাটলাম, কোনো কোথাও রড পড়তেছে, কোথাও রড পড়ে নেই, ধরেন দুই ইঞ্চি করে কাটলাম। পাঁচতলা বিল্ডিংয়ে মনে করেন মানে একটা কলমে যদি এইভাবে কাটা যায়, সেম কাহিনী কিন্তু এইখানে উপরেও বাথরুম আছে। মানে একটা কলম যদি এতবার কাটা পড়ে তাহলে বিল্ডিংয়ের কি হতে পারে আপনারাই বলবেন। এখন আমি যে লোডাউনের পয়েন্ট দিছিলাম, তোমাদের কাছে প্রশ্ন রাখছি কিন্তু এটা মানে কলম ওইভাবে যদি কাটা হয় মানে বিল্ডিংয়ের কি অবস্থা হতে পারে। এখন আমি যেটা করছি আমার অভিজ্ঞতা থেকে যেভাবে ওস্তাদ আমার শিখাইছে, এইখানে টি দিয়ে এই পাশে আমি কমোড শাওয়ারের লাইন দিয়েছি, কারণ আমি এই পাশে লাইনটা না না নিয়ে আসে একটা পয়েন্টের জন্যই তো, ওই জন্য এইভাবে দিছি। তাতে বল তাতে কিন্তু পানির কোনো স্পিড কম না, পানির স্পিড যথেষ্ট পরিমাণের আছে। আর কাজটাও আমার যে ইঞ্জিনিয়ার স্যার দেখছিল, ও বলছে না খুব সুন্দর হয়েছে। কারণবশত এখানে ইঞ্জিনিয়ার স্যার নাই যে, তাছাড়া আমি তো ওইভাবে ব্লগার না যে মানে ভিডিও পারমানেন্ট করি বা এরকম কিছু, কিন্তু জাস্ট আমার যে কমেন্টগুলো অনেকজনে ভাই বলছে যে এটা ভুল, পুরা মাত্রায় ভুল, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করতেছি। আমার কোথায় ভুলটা, আমি কি মানে কিভাবে কি করলাম, আমি তো বিল্ডিংকে বাঁচাতে গিয়ে আমি এইভাবে কাজটা করছি, তাতে করে কি আমার কি ভুলটা। এখন দেখেন আমি যেভাবে কাজ করছি ওইটাই দেখাই দিলাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।